অনেক যুবক ভাইয়েরা স্ত্রীর মাসিকের সময় কি করবে আর না করবে ভেবে পায় না, কেননা স্ত্রীর মাসিকের সময় স্ত্রীর সাথে মেলামেশা করা হারাম। আপনি সব কিছুই করতে পারবেন, মাসিকের সময় শুধু যৌন মিলন করতে পারবেন না, কেননা মেয়েদের মাসিকের সময় খুব ব্যথা হয় এবং ব্লিডিং হয়। এই কারণেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়াময় প্রভু বিশ্ব জগতের মালিক সেই মহান সত্তা কোরআন এবং হাদিসের মাধ্যমে নারীদের মাসিকের সময় সহবাস হারাম করেছেন। কিন্তু যারা একাধিক বিয়ে করেছেন তারা হয়তোবা এক স্ত্রীর মাসিক হলে অন্য স্ত্রীর কাছে যেতে পারেন এবং চাহিদা মেটাতে পারেন, কিন্তু যারা একটি বিয়ে করেছেন তাদের জন্য এটি একটি সমস্যা, কেননা এই সময়ে স্ত্রীর সাথে সহবাস করা থেকে বিরত থাকতে হয়। কিন্তু সমস্যা হলো অনেক যুবক ভাইয়েরা দিনে অথবা রাতে স্ত্রীর সাথে মেলামেশা না করে থাকতে পারেন না। অনেকের নেশা বেশি, কিন্তু আবার অনেকের এই বিষয়ে নেশা কম। আবার অনেকেই স্ত্রীর মাসিকের সময় সহবাস করাটা বেশি পছন্দ করেন। নাউজুবিল্লাহ। যুবক ভাইরা, একটি কাজ করবেন না, স্ত্রীর পিরিয়ডের সময় ভুলেও এই কাজটি করবেন না। অনেকেই আবার মনে করেন মাসিকের সময় সহবাস করিলে গর্ভে সন্তান আসে। এটিও একটি কুসংস্কার, কেননা পবিত্র কোরআনে সূরা আল বাকারা দুইশো বাইশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, তোমরা তোমাদের স্ত্রীর হায়েজ অবস্থায় স্ত্রীর কাছ থেকে দূরে থাকবে। কিন্তু এই সময়ে পুরুষ স্ত্রীর সাথে কিভাবে যৌন মিলন করবে তার সঠিক পদ্ধতি কি? যারা অনেক বেশি সেক্সি পুরুষ সহবাস না করে থাকতে পারেন না, আপনাদের জন্য কোরআন এবং হাদিসের আলোকে সহবাসের একটি পদ্ধতি আছে, তবে সেই পদ্ধতিটি হল আপনি আপনার বীর্যপাত ঘটিয়ে সুখ নিতে পারবেন, তবে স্ত্রীর যৌনাঙ্গ ব্যবহার করতে পারবেন না, অন্যভাবে এটি করতে পারবেন। কেননা কোরআনে কেবল পিরিয়ডের সময় যৌনাঙ্গ ব্যবহার করা নিষেধ করেছেন, কিন্তু আপনি অন্যান্য যে পদ্ধতি আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। আপনি জানেন নারীদের সম্পূর্ণ শরীর যৌন আকাঙ্ক্ষা থাকে। এই ক্ষেত্রে আপনার স্ত্রীকে বুঝিয়ে বলতে পারেন, এতে করে আপনার স্ত্রী সহযোগিতা করতে পারে। যেমন আপনি যখন অনেক বেশি উত্তেজিত হবেন তখন আপনার স্ত্রী আপনার গোপনাঙ্গ ভালো করে ম্যাসেজ করে দিতে পারে। এতে করেও আপনার বীর্যপাত ঘটিয়ে চরম সুখ নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে অলিভ অয়েল অথবা নারকেল তেল দিয়ে ম্যাসেজ করে দিলে সবচেয়ে ভালো হয়। এছাড়াও রয়েছে আপনার স্ত্রীর দুই উরু। আপনার স্ত্রী যদি পজিশন করে দেয় তাহলে আপনি দুই উরুর মাঝখানে অলিভ অয়েল অথবা নারকেল তেল ব্যবহার করে আপনি আপনার বীর্যপাত ঘটাতে পারেন, অথবা আপনার স্ত্রীর দুই স্তনের মাঝখান দিয়ে নারকেল তেল অথবা অলিভ অয়েল দিয়ে আপনার স্ত্রী দুই হাত দ্বারা চেপে ধরবে, আর আপনি আপনার বীর্যপাত ঘটিয়ে আপনি সুখ নিতে পারবেন। এতে করে কোরআনের কথাও অমান্য করলেন না, এক্ষেত্রে আপনার সহবাস করারও ইচ্ছা পূরণ হলো এবং আপনার সুখ আপনি পেলেন। তো আশা করি পিরিয়ডের সময় এই আমলটি করলে আপনাদের অনেক উপকার হবে। কেননা যেহেতু পিরিয়ডের সময় যৌনাঙ্গ ব্যবহার করা নিষেধ, তা এই সময়ে আপনি এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।